এবারকার উচ্চ মাধ্যমিকে নজরকাড়া সাফল্য পেল জানকি বাজারের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুল। এবার উচ্চ মাধ্যমিকে মোট 43 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এর মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন মোট 16 জন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন 24 জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন মোট তিনজন। স্কুল সেরা নম্বর এবং স্টার মার্কস পেয়ে উত্তীর্ণ হয়েছেন তিনজন পরীক্ষার্থী। যথাক্রমে অনুপমা দাসের পাশের হার 78.8%, খাদিজা ইয়াসমিন লস্করের পাশের হার 78.8%, মেহবুবা সুলতানা মজুমদারের পাশের হার 80.4%। এবারের উচ্চ মাধ্যমিক ফলাফলে বেজায় খুশি স্কুল কর্তৃপক্ষ। ফুলের মালা দিয়ে সংবর্ধনা জানালেন স্কুল ম্যানেজমেন্ট কমিটি। পতাকা ফাটিয়ে আনন্দে মেতে উঠেন ছাত্রছাত্রী সহ college committee. College topper Mehbuba Sultana Majumdar বলেন, এই সাফল্যের পিছনে অবদান রয়েছে বাবা মায়ের ও শিক্ষক শিক্ষিকাদের। মেহবুবা সুলতানা মজুমদারের বাবা ইমদাদুর রহমান বলেন, প্রত্যন্ত বড় ধরনের সাফল্যের পিছনে কলেজ কমিটির বড় ধরনের অবদান রয়েছে। ইমদাদুর রহমান ধন্যবাদ জ্ঞাপন করেন কলেজ ম্যানেজমেন্ট কমিটিকে। বিস্তারিত দেখুন Jono Konto Tv-র পর্দায়।
মেহবুবা সুলতানা মজুমদার। আমার কলেজের নাম বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুল। আমি আজকে পাস করছি, কলেজের টপার হয়েছি। চারটা লেটার হয়েছে আমার, একটা Bengali, Persian, IT and philosophy, logic and philosophy.
আচ্ছা, তো পার্সেন্টেজ কত আছে?
Percentage 81।
তো আজকে রেজাল্টটা মানে কিরকম লাগছে আপনার, কিরকম অনুভূতি?
তা আমার আজকে ভালো আসলো। আমার ফার্স্টে আমার মা বাবার মানে সাপোর্টে আমার ফার্স্ট ডিভিশন পাইছি, আর সেকেন্ডে আমার টিচারের গাইড, আর থার্ডলি আমার যে চেষ্টা আসলো, সেই চেষ্টার কারণে আমি আজকে ফার্স্ট ডিভিশন পাইছি। আর সেই কারণে আমি আমার টিচারারে এবং আমার প্যারেন্টসরে আমার গর্বিত, আমি আমার পাস করার কারণে।
পরবর্তীতে আর কিতা কোনো প্রিপারেশন লইছো নি?
পরবর্তীতে আর তো আমি এখন অনেক টিচার হওয়ার আমার ইচ্ছা আছে।
মেট্রিকও তোমার রেজাল্ট কিরকম আছে?
First division.
First division আছে।
আমার নাম অনুপমা দাস। আমি বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে এই বছর পাস আউট করছি। আর আমি লেটার ফার্স্ট ডিভিশন পাইছি, তিনটা লেটার পাইছি, English, Bengali, IT and logic and philosophy letter পাইছি। আর
রেজাল্ট কিরকম হয়েছে?
ফার্স্ট ডিভিশন, তিনটা লেটার।
কি কি সাবজেক্টের রেজাল্ট লেটার হয়েছে?
লজিক, বেঙ্গলি আর IT.
আচ্ছা, তো আজকে এটা রেজাল্ট হয়েছে, কিরা কার কার অবদান আছে আপনার রেজাল্টের পিছনে? কলেজ থেকে কীভাবে কিরকম গাইড পাইছে?
কলেজ থেকে আমি ভালো গাইড পাইছি।
আমি বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুল থাকি এই বছর এইচএস সেকেন্ড ইয়ারের ফাইনাল রেজাল্ট হয়েছে। আমার রেজাল্ট ভালো হয়েছে, ফার্স্ট ডিভিশন লেটার আছে। তাছাড়া আমার খুবই ভালো লাগছে, আমাদের স্যার ম্যাডামরা আমাদের খুব ভালো করে গাইড দিচ্ছেন। তাছাড়া আমাদের মা বাবারও আশীর্বাদও আছে।
হ্যালো, আমি মেহবুবা সুলতানার বাবা। আমার মেয়ে বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুল পড়িছে, ফাইনাল পরীক্ষার টপার হয়েছে এই কলেজও। এটা আমার গৌরব, এলাকারও গৌরব। কারণ আমরা এই পিছপড়া এলাকার মধ্যে যে একটা কলেজ গড়িয়া উঠছে, আর এই কলেজের মধ্যে তার প্রচেষ্টা করিয়া স্যার এবং ম্যাডামরা যেটা প্রচেষ্টা করছে, এটা যে সুন্দর। আজকে বড় গৌরবান্বিত হয়েছি আমরা যে এই এলাকার, পিছপড়া এলাকার মধ্যে যে আমরা ছেলেমেয়েরা, আরও যারা ছাত্র আছেন, আমার মেয়ে তো টপার হয়েছে, আরও যারা হয়েছেন এরা আরও লাগি আমি ধন্যবাদ জানাইয়ার এবং আমার শিক্ষক মণ্ডলীর কাছেও আমি ধন্যবাদ জানাইয়ার। আর এলাকার প্রত্যেক জনসাধারণের কাছে আমি অনুরোধ ও কথা করতাম চাইয়ার যে আমরা এই কলেজও সাহায্য যতটুকু করা লাগে, আর্থিক সাহায্য লাগতো না, খালি কথাবার্তা দিয়া এবং স্টুডেন্ট দিয়া। আজকের রেজাল্টে তুমি তাইন অনুমান করো যে এই কলেজও কি পরিমাণ পড়া, তান তানোর যে চেষ্টা চালাইয়া যাইতিরা তাইন, এটার লাগিয়া আমি খুব আনন্দিত এবং গৌরবিত এবং তান তানরে আমি ধন্যবাদ জ্ঞাপন করিয়া আমার এই ক্ষুদ্র বক্তব্যটি সমাপ্তি দিলাম।
আজকে আমাদের এই যে ফাইনাল ইয়ারের যে রেজাল্ট হয়েছে, রেজাল্ট দেখে আমরা খুবই আনন্দিত। আমরা যে আশা করছিলাম, এই আশা মতোই আমরা রেজাল্ট পাইছি। শুধুমাত্র আমরার স্টুডেন্টরা অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে তারা এই রেজাল্ট আনিয়া দেখাইছে। কিন্তু এই পিছপড়া এলাকায় যে এতটুকু করতে পারছে, এর লাগিন আমরা স্টুডেন্ট প্লাস গার্জিয়ানরে আমরা ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যাতে আমরা স্টুডেন্টরা অন্য কোনো কলেজে গিয়ে ভালোভাবে এর থেকে আরও বেশি ভালো রেজাল্ট করতে পারে। দেখুন, আজকে যাহারা এইচএসএলসি এক্সামে 60% নিয়ে আইছে, তারা এখনও 80 অ্যাবাভ পার্সেন্টেজ দিয়ে পাস করিয়া গেছে। আর ভবিষ্যতে তারার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া আমি আজকের এই বক্তব্য এখানে শেষ করছি।